এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, অনেক সুন্দর এগুলো। হ্যাঁ ওরে হ্যাঁ 10।
হ্যাঁ অনেক সুন্দর। 10 পিস 2500 টাকা, ডিজাইন 10 পিস 2500 টাকা। এটা আরেকটা ডিজাইন 10 পিস 2500 টাকা।
আচ্ছা, গিফটের জন্য নিতে চাবেন তারাও কিন্তু নিতে পারবে নাকি? আচ্ছা দেখেন শাড়িও আছে দিকে, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ও 900 টাকা দাম আছে, পেয়ে যাবেন কত ভাই?
গোডাউনে মাল আছে আরো। এগুলো আপনি বিবেকের ইন্ডিয়া 260 টাকা।
এটা 260 টাকা পেয়ে যাবেন ভাই,
জি হ্যাঁ, সামনে ডলারের কাজ,
পারবেন তাদের জন্য কিন্তু মাত্র কয় পিস ভাই?
ডলারের কাজ, গ্লাস বসানো।
এই দেখেন আপনাদের যাদের পছন্দ আপনার, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, হ্যাঁ 950 টাকা রেটের।
হ্যাঁ 950,
ওরে ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম ঈদের হিট 1450 টাকা।
850 টাকা। হ্যাঁ
হ্যাঁ ওরে ড্রেস রে, ওরে ড্রেস দেখ, ওরে ভাই, ওরে ভাই চিকেনের ভিতরে।
এক কেনের ভিতরে।
হ্যাঁ ওরে ড্রেস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওরে কালারি দেখেন, ওরে ওরে ভাই, ওরে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, সবে তো সামনে ঈদ ঈদ কালেকশন নাকি ভাই সবগুলো?
জি সব ভাই কালেকশন।
তো ভিউয়ার্স দেখেন একদম কি বলবো গাউসিয়ার ভিতরে বৃহত্তম সব, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের এখানে। এগুলো সব কি কালেকশন ভাই? সাদা সাদা এগুলো?
সাদা এগুলো আপনি বিবেকের ইন্ডিয়ান।
আচ্ছা বিবেকের ওই উপরে এগুলো কি ভাই? এগুলো সব সব পেটি পেটি কালেকশন নাকি?
এগুলো আছে মালহা, মালহা জর্জেট, চায়না জর্জেট, পাকিস্তানি সব আছে, সব আছে।
মালহা বিভিন্ন কালেকশন নাকি ভাই? আচ্ছা সবই আছে ভাই, ইন্ডিয়ান আছে ভাই। আচ্ছা দেখেন আজকে কি ডিসকাউন্ট দেবেন ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট আছে।
তো প্রিয় দর্শক দেখেন একদম প্রচুর পরিমাণে কালেকশন আছে, একদম সম্পূর্ণ পাইকারি পেটি পেটি কালেকশন নাকি ভাই? যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নাকি ভাই আজকে ভিডিওটি?
জি হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নিবে তাদের জন্যই।
ওকে, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গল্লি, দোকানের নাম হলো আমার চয়েস সোমনি থ্রি পিস।
সোয়ামনি থ্রি পিস। আর সোয়ামনি থ্রি পিসে আসলে দেখেন ভিউয়ার্স আপনারা চমৎকার চমৎকার কালেকশন পাবেন। দেখেন এই একটা থ্রি পিস দেখেন 900 টাকা দাম আছে, পেয়ে যাবেন কত ভাই?
260 টাকা।
এটা 260 টাকা পেয়ে যাবেন ভাই, 900 টাকা, এটা হচ্ছে 260 টাকা, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট আছে ভাই।
জি হ্যাঁ 260 টাকা। হ্যাঁ ডিসকাউন্ট আছে।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখাবো আমি প্রথমে আপনার যাবো জয়পুরি কালেকশন, কম দামের থেকে।
আচ্ছা জয়পুর কালেকশন, হ্যাঁ কম দামিতে শুরু করেন ভাই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কম দামিতে শুরু করে। ওকে ওকে ওকে, দেখেন
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো ভাই 250 টাকা রেটের। এদিকে ধর পছন্দ।
250 টাকা এগুলো দেখেন কালেকশন দেখেন। এটা কি ওড়না ভাই?
হ্যাঁ এটা ওড়না,
আচ্ছা আগে থ্রি পিস, আগে এইটা দেখেন। ওকে এই যে দেখেন কালেকশন দেখেন এদিকে।
জামাটা।
ওই জামাটা এটা, হ্যাঁ ভাই, ওয়াও সবার হবে এটা।
জি, এবার যারা যত মোটা যত লম্বা সবার হবে।
হ্যাঁ ওকে, প্যান্টের কাপড়টা।
হ্যাঁ এটা প্যান্টের কাপড়টা।
হ্যাঁ ওকে, কালার হবে কয়টা ভাই এগুলোর?
এই যে এটা আর হচ্ছে তারপরে একটা কালেকশন, এটা হলো আপনার 300 টাকা।
আমরা সব স্যাম্পল দেখাবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল।
প্রত্যেকটা মালে 500 টাকা করে কালার হবে।
এটা হলো 350 টাকা, 300 টাকা, 300 টাকা, সরি 300 টাকা।
350 টাকা, 300 টাকা ভাই। ওকে কালেকশন দেখেন দর্শক আপনার একদম প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই যে ওড়নাটা, এগুলো আপনার পেডি পেডি আছে, অনেক কালে, হ্যাঁ সব পেডি পেডি।
সব পেটি পেটি এগুলো। হ্যাঁ ওকে দেখেন।
হ্যাঁ, তারপরে যে আপনি অফারের মালটা বলছেন, এটা হলো 260 টাকা।
আচ্ছা 260 টাকা। হ্যাঁ 900 টাকা থ্রি পিস।
জি,
হ্যাঁ
900 টাকা রেট দেওয়া আছে আমাদের, সেম ক্যাটালগে যা আছে তাই হবে।
সেম ক্যাটালগ ভাই। ওকে খোলেন তো ভাই, খোলেন, খুলে দেখান তোমাদেরকে ভাই, বাড়ি পাবেন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবেন। আর কিন্তু দেখেন আমরা তো প্রত্যেকটা অন্য দেখাতে পারবো না। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই
হাতার কাপড়টা আলাদা আছে, এই যে ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না।
নামাজে অন্য। হ্যাঁ
জি,
ওকে দেখেন কি চমৎকার কালেকশন দেখেন। ওকে দোপাট্টা ড্রেস। হ্যাঁ নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর আছে আপনার পাকিস্তানি ফেরদৌস লোন।
পাকিস্তানি ফেরদাউস লোন। হ্যাঁ
জি
দেখেন লোনের ভিতরে একটা কালেকশন দেখেন, এগুলো সবই কিন্তু পাইকারি না ভাই?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এই যে জামাটা
সর্বনিম্ন ভাই
সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস। হ্যাঁ
ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন।
এই যে ওড়নাটা, এটা প্যান্টের কাপড়, ওড়নাটা নামাজি ওড়না।
নামাজ জন্য হবে।
হুম
আচ্ছা দেখেন এই যে দেখেন নামাজ জন্য দোপাট্টা। হ্যাঁ
হুম
ওকে তারপরে ভাই
তারপরে এটা আপনার ইরানি ঝুমকা।
ইরানি ঝুমকা দেখেন, এবার ইরানি ঝুমকাটা ও
ক্যাটালগে যা আছে ক্যাটালগে ম্যাচিং কালার।
ম্যাচিং কালার হবে এটা। হ্যাঁ ওকে
এই যে জামাটা, এই যে বিশাল বড়।
দেখেন ওরে কালেকশন দেখেন।
তারপরে এই যে ওড়নাটা, এটা প্যান্টের কাপড়।
ওড়নাটা দেখেন একদম চমৎকার মাশাআল্লাহ, দেখছেন?
তারপর এটা হলো আপনার আরি কাজ, এটা হলো আপনার 350 টাকা।
350 টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে জামাটা আপনার ডলারের কাজ হবে, ডলারের কাজ হবে জামাটা, পিছনে প্রিন্ট হবে, সামনে ডলারের কাজ পুরাটাই, পিছনে হবে আপনার প্রিন্ট।
হুম হুম
ঠিক আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না, পাকা 5 হাত, 500
ওকে এটা প্রাইসটা কত ভাই?
প্যান্টের কাপড়, 350 টাকা।
350 টাকা। এগুলো দাম তো কম আছে ভাই।
জি হ্যাঁ, দাম অনেক কম।
সবই কালার নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো কালার অভাব নেই, বহুত কালার আছে।
ওকে তারপরে ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে দিতে হচ্ছে আপনি বিহারি।
বিহারি। আচ্ছা দেখেন বিহারিটা দেখেন, এগুলো সব রানিং নাকি ভাই এগুলো?
হ্যাঁ, রানিং মাল এগুলো।
দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের কোয়ালিটি ফুল আছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু মাত্র কয় পিস ভাই?
6 পিস মিনিমাম, 6 পিস নিতে হবে।
মাত্র 6 পিস। 6 পিস হলে পাইকারি দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, পাইকারি দিয়ে দেবো।
দেখেন 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
এই যে ওড়নাটা, ওড়নাটা টার্সেল লাগানো, টার্সেলও ধরো ওড়নাটা।
ওয়াও
তারপর হলো আপনি ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটেল, হ্যাঁ। দেখেন প্যাটেলের ভিতরে একটা কালেকশন, সব চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এগুলো কিন্তু শোরুমে রাখলেই কিন্তু বিক্রি হবে, ঠিক আছে? দেখেন খুব হিট কালেকশন এগুলো, হ্যাঁ।
এগুলো খুব হিট কালেকশন, বর্তমান চলছে। এই যে ওড়নাটা পাকা 6 হাত ওড়নাটা, টান দাও, যাও দূরে যাও, পুরা 6 হাত ওড়না, ঠিক আছে।
ওকে, অন্যটাই হ্যাঁ 5 হাত 6 হাত।
এগুলো একটা কালেকশন।
ওকে,
এটা আছে আপনার কারচুপি,
কারচুপির ভিতরে এটা, হ্যাঁ।
কারচুপি। এটা হলো আপনার হাতের ডলারের কাজ, গ্লাস বসানো, নিচে পুরো বডিতে, ঠিক আছে, পিছনে প্রিন্ট।
হুম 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 মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা ব্লক করা। তারপরে আছে আপনার Pakistani digital lawn।
Pakistan digital lawn, হ্যাঁ। ওরে পাকিস্তান ডিজিটাল লোন দেখেন এবার।
পাকিজার মালটা বের করতে হবে।
ওকে, প্রত্যেকটা ড্রেস দেখেন একদম কিন্তু ভাইদের কিন্তু কোয়ালিটি ফুল। এই দেখেন আপনাদের যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ঈদের সময় মাত্র 6 পিস 3 পিস না কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আর কোয়ালিটি দেখেন,
এটা হলো আপনার প্যান্টের কাপড় পাকা 2.5 গজ এবং ম্যাচিং করা, 100% গরম মোছা তো আমাদের,
এগুলো কি রং গ্যারান্টি আছে ভাই এগুলো? আচ্ছা ওকে। হুম হুম বলো না এটা, এই দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাকা 6 হাত না?
পাকা 6 হাত ওড়না।
ওকে, তারপরে
এটা আছে আপনার বার্জি লোন।
বার্জি লোন।
হ্যাঁ,
ওকে, মেসেজ দে। ওরে ভাই কালেকশন দেখেন ভাই মাশাআল্লাহ।
এটার মধ্যে অনেক কালেকশন আছে, ডিজাইন আছে। এই যে পেটিগুলো, এই যে পেটিটার মধ্যে ধরেন একটু, এই যে হ্যাঁ,
হুম হুম
এটা ওড়নাটা হলো এই যে পুরো ফুল।
মাশাআল্লাহ। পুরা ফিল ফিল, হ্যাঁ। দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন কিন্তু তারা কিন্তু অবশ্যই আমার সাথে আসবেন। দেখেন এত বড় সবাই এত কালেকশন এক দোকানে কোনো দোকানে নাই কিন্তু।
গুলো আমি তো
দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন সব চমক চমক। আর কম দামে পেতে হলে অবশ্যই কিন্তু ভাই দোকানে আসতে হবে।
এটা হলো আপনার পাকিজার একটা ডিজিটাল কপি করা মাল।
পাকিজা এটা কি অরিজিনাল ভাই?
হ্যাঁ, পাকিজা, অরিজিনাল পাকিজার সিল আছে ভাই, এই যে,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, ওয়াও।
ঠিক আছে। এই যে আপনার পাকিজার সিলটা দেখে নেবেন, এই যে পাকিজার সিল।
হ্যাঁ পাকিজা সিলটা, হ্যাঁ আচ্ছা।
এই যেটা ওড়নাটা
ওয়াও কি চমৎকার কালেকশন দেখেন, অন্যটা দেখেন। হুম
পুরা সাত ওড়না।
হুম মাশাআল্লাহ।
আর এটা আছে আপনার গোলা আহমেদ।
গুল আহমেদ, হ্যাঁ ভাই,
পুরো মার্কেট গ্যারান্টি, মার্কেটে 10,000 দোকান আছে, 10,000-এর ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দোকান শেষ।
গোলা আহমেদ 450 টাকা রেট,
এই যে দেখেন কালেকশন দেখছেন? আচ্ছা
450 টাকা রেট, পুরো 5 হাত ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা কালেকশন দেখেন,
তারপর সেটা আপনার আড়ঙের থ্রি পিস।
আর 30 ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, অনেক চলে ভাই, জামাটাকে দেখেন, যারা বলে যে প্যান্টের কাপড় বলে না, এদের জন্য এই থ্রি পিস আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর এগুলো। হ্যাঁ ওরে ভাই, হুম হুম
হ্যাঁ অনেক সুন্দর। এই যে প্যান্টের কাপড়, জামায় যেই কাপড় প্যান্টের একই কাপড়, ঠিক আছে। এই যে ওড়নাটা হলো আপনার বাঁশের ওড়না, তাঁতের ওড়না।
হুম তাদের ওড়না এগুলো। হ্যাঁ ওকে দেখেন
হ্যাঁ হ্যাঁ, টান দাও, পুরাটাই সিকোয়েন্সের কাজ আছে ওড়নায়।
পুরোটা সিকোয়েন্স কাজ আছে। হ্যাঁ যারা পাইকারি নেবেন অবশ্যই বাইরে শপে চলে আসবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাইরের সব থেকে অনেক বড় সব, ঠিক আছে? একদম এখানে আসলে কিন্তু আপনারা 750 টাকা এটা।
এটা রেট হলো আপনার 750 টাকা। হ্যাঁ 750 টাকা।
ওকে, আর মাত্র 6 পিস টাকা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
তারপরে এটা আছে আপনার বিবেকের, অরিজিনাল বিবেকের।
অরিজিনাল বিবেকের। হ্যাঁ
হ্যাঁ, ক্যাটালগে যা আছে তাই হবে।
হুম
950 টাকা রেট এটা।
950 টাকা রেটের।
হ্যাঁ 950, ঠিক আছে।
ওরে কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা আছে,
হুম
বেরো,
হুম
ঠিক আছে, পাকা সাত ওড়না। এই যে বিবেকের আরেকটা মাল আছে, নতুন কালেকশন, ঈদের হিট, ঈদের হিট কালেকশন।
ঈদের হিট। হুম দেখেন সব চমকে চমক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সেলার সহ কাজ ভাই।
ছেলা সকাল হবে। হুম ওরে কালেকশন দেখেন। হুম ওরে ভাই দেখেন কি বড় কাপড় দেখেন, মাশাআল্লাহ। হুম হুম হুম
এই যে আপনার সেলারের কাজ, পুরোটা সেলারের কাজ। ওড়নাটা আপনার কুশিঘাটের কাজ আছে ওড়নায়, টান দাও। তারপরে যে আরেকটা মাল আছে বিবেকের লিকাসি,
হুম এই দেখেন কালেকশন দেখেন ভাইদের। ওরে ভাই, ওরে ভাই দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম কোয়ালিটি বলতেন না ভাই ভাই?
850 টাকা। হ্যাঁ হ্যাঁ, 850 টাকা মাত্র। প্যান্টের কাপড় যারা কয় দুর্বল, এদের জন্য এগুলো থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে পুরা 6 হাত ওড়না, নামাজি ওড়না, ওড়না যারা বড়, হ্যাঁ কোয়ালিটি ফুল।
দুর্বল নেই দেখা নাকি ভাই? সব কোয়ালিটি ফুল এগুলো, মাশাআল্লাহ। হুম দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন মাত্র 6 পিস 3 পিস সাইকেল নিয়ে আপনি কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
ঈদের হিট কালেকশন।
ঈদের হিট।
হ্যাঁ
হুম মাশাআল্লাহ।
ধরো
হুম
এটা 1200 টাকা রেট।
1200 টাকা রেট এটা। হ্যাঁ ওকে, তারপরে এই একটা কালেকশন দেখেন ভাই, ভাইদের প্রতিটা কালেকশনের কোয়ালিটি দেখছেন।
এটা হলো আপনার 1450 টাকা রেট,
1450 টাকা। হ্যাঁ
একদম নিউ কালেকশন,
ওরে ভাই, হুম মাশাআল্লাহ। ড্রেস দেখছেন ভাইদের, পুরা ফুল বডি ওড়না কাজ।
পুরো ফুল বডি ওড়না কাজ।
হ্যাঁ
হ্যাঁ
হুম এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের।
মডেল।
হুম ওরে ড্রেস রে, ওরে ড্রেস দেখেন 850 টাকা এগুলো।
850 টাকা।
হ্যাঁ, আর ওড়না দেখেন মাশাআল্লাহ।
জি।
ভাই এটা সাদা বের করেন তো ভাই, এটা ওই সাদা বের করেন তো ভাই, এটা ওইখান থেকে বের করেন, ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে বের করেন।
সাদা সাদা একটা নর্মাল দেখাইলেই, আগে নর্মালটা দেখাই পরে দামিটা দেখাই।
এই যে দেখেন কালার দেখেন।
আগে দেখেন এই 350 টাকা রেটের মাল।
আচ্ছা দেখা দেন, আগে নর্মাল দেখেন। 350 টাকা রেটে মাল এগুলো।
হ্যাঁ, একবারে সাদা,
কাজ করা তাই না ভাই ওইটা?
পুরোটাই সামনে পেছনে পুরোটা আরি কাজ।
হুম
প্যান্ট হলো আপনার প্রিন্ট, ওনাটা হলো কাজ করা, এই যে প্রিন্টের।
হুম হুম আর ওনারা কাজ করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরোটা অন্যায় কাজ করা 350। এটা খুলে দেখাইলাম না, এটা তো 250।
350, হ্যাঁ
আর সাদা একবার ফক ফকা যেটা, এটার নাম হলো আপনার সাদা বাহার।
250। হুম হুম এই যে দেখেন সাদা বার, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই ওরে ভাই,
1450 টাকা।
একদম এগুলো কিন্তু নিয়ে শোরুম রাখলে বিক্রি হবেই ভাই এগুলো। কত ভাই এটা?
1450।
1450 পাইকারি দিতে না ভাই?
হ্যাঁ, পাইকারিতে।
ওকে।
তারপরে এই যে এখানে আরো সাদার ভিতরে আরেকটা কম রেটের আছে, এটা
হুম হুম 950 এটা। আচ্ছা গুজরাটি।
হুম
ওরে কালেকশন দেখেন।
একবার অন্য পুরা টান দাও।
একদম। মাশাআল্লাহ।
এটা আছে আপনার 650 টাকা।
650 টাকা। হ্যাঁ ভাই, এটা কি ড্রেস ভাই এটা ভাই?
জি, চিকেনের ভিতরে।
চিকেনের ভিতরে। হ্যাঁ ওরে ড্রেস দেখেন চিকেনের ভিতরে।
হ্যাঁ, অন্যটা চিকেন, পুরোটা কাজ করা।
ওনারা চিকেন। হ্যাঁ ওকে ভাই, ওই দিকে কি কালেকশন ভাই?
হ্যাঁ,
ওই যে ওই দিকে ভাই, এদিকে একটা বেখান তো ভাই এটা। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি মাল অরিজিনাল ভাই।
এটা অরিজিনাল পাকিস্তানি মালহা। হ্যাঁ অরিজিনাল। এটার সাথে একটা বক্স আছে, বক্স নিলে এক্সট্রা 30 টাকা, আর বক্স ছাড়া নিলে 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলুন তো ভাই এটা দেখি। সব ধরনের কোয়ালিটি আছে নাকি ভাই?
এটা বক্স হাতে না। হ্যাঁ ভাই,
ওরে কোয়ালিটি দেখেন, ওরে কোয়ালিটি দেখেন। কাপড় কেমন এগুলো ভাই? রং গ্যারান্টি না ভাই এগুলো ভাই?
রং 100% গ্যারান্টি। বানানোর পরে মজুরি টাকা শুদ্ধ যদি 19 বিষয় আমাদের ফেরত রিটার্ন। আবারও বলে দিতেছি, এটা যদি বক্স ছাড়া নেয় 950 টাকা, আর বক্স সহ নিলে এক্সট্রা 30 টাকা।
হ্যাঁ
এটার ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, কালেকশন আছে।
ওকে।
এটার ভিতরে আরেকটা আছে সিকুয়েন্সের কাজ,
আচ্ছা সিকোয়েন্সের কাজ। হ্যাঁ তা বের করেন তো ভাই দেখি।
950 টাকা।
950 টাকা।
জি
দেখেন কালেকশন দেখেন ভাইদের। ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
স্যার, ওনারা পুরোটা সিকুয়েন্সের কাজ।
ওনারা পুরো 5 হাত সিকোয়েন্সের কাজ। হ্যাঁ
হ্যাঁ, টান দাও, পুরা সাত ওন্না।
মাশাল্লাহ।
আর এটার ওনার কাজ ছাড়া আপনার, হ্যাঁ মানে এটা কাজ ছাড়া, একই মাল কাজ ছাড়া।
ওনাকে ছাড়া। হ্যাঁ আচ্ছা দেখেন প্রত্যেকটা একটা কোয়ালিটি এক রকম নাকি ভাই?
এটা হলো আপনার 800 টাকা।
800 টাকা এটা।
এটা 800 টাকা।
আচ্ছা দেখেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। ও
চন্দ্র পুরা 6 হাতন না।
মাশাআল্লাহ। প্রসাদন। হ্যাঁ ওকে, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের Indian fine করেন।
হ্যাঁ, আর এটা হলো Indian fine cotton.
হ্যাঁ আচ্ছা,
সালোয়ার সব প্রিন্ট করা।
মালের কোয়ালিটি আছে নাকি ভাই এগুলো?
জি হ্যাঁ, এই যে পেটি আছে, অনেক পেটি
ওরে ভাই।
দেখেন।
ওকে, 1150 টাকা।
1150 টাকা রেট। ইন্ডিয়া যাইতে পারে না, দেশের থেকে কালেকশন।
আচ্ছা দেখেন কি কোয়ালিটি দেখেন।
যারা ইন্ডিয়া গিয়ে মার্কেটিং করে এদের জন্য এখানেই।
আচ্ছা তো দর্শক এছাড়া কিন্তু ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
তারপরে
তো ভাই কি কালেকশন আছে ভাই, আর কি কালেকশন ভাই?
আর কালেকশন হলো আপনার লাস্ট হলো জাকাতের কালেকশন। এই কালেকশনগুলো হলো আপনার 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা।
আচ্ছা হ্যাঁ 10 পিস 2500 টাকা।
এই যে এটা একটা ডিজাইন 10 পিস 2500 টাকা, এটা আরেকটা ডিজাইন 10 পিস 2500 টাকা।
আচ্ছা আর এটা? আচ্ছা 10 পিস 2500 টাকা।
হ্যাঁ, আরো ডিজাইন লাগলে এই যে শয়ে শয়ে ডিজাইন আছে, গোডাউনে যথেষ্ট পরিমাণে পেটি আছে।
আচ্ছা 600 ডিজাইন আছে ভাই। হুম
যারা জাকাতের ভালো মানের কিছু মাল দেয় তাদের জন্য সব ধরনের কালেকশন আছে।
হুম আচ্ছা তো প্রিয় দর্শক দেখেন এদিকে কি লুঙ্গি কালেকশন নাকি ভাই এদিকে?
হ্যাঁ, লুঙ্গি কাপড়, লুতুক বাদে একটা লুঙ্গি খুলে দেন,
আচ্ছা এদিকে সব লুঙ্গি কালেকশন আছে, যারা কাউকে গিফটের জন্য নিতে যাবেন তারাও কিন্তু নিতে পারবে নাকি? আচ্ছা এদিকে শাড়িও আছে এদিকে।
গোডাউনে মাল আছে আরো।
আচ্ছা শাড়িও আছে দেখেন, এদিকে হলাম লুঙ্গি, বিভিন্ন ধরনের লুঙ্গি আছে।
এই যে জাকাতের কাপড় আছে।
তো সব ধরনের কাপড় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, জাকাতের কিছু কোয়ালিটি দেখা দিতেছি।
আচ্ছা আচ্ছা জায়গাতে লাস্ট। হ্যাঁ
জাকাত যারা থ্রি পিস দেয় মোটামুটি মানসম্মতের ভিতরে মাত্র 250 টাকা। এটার ভিতরে পেটি শয়ে শয়ে পেটি আছে, গোডাউনের যথেষ্ট কালেকশন আছে।
200। আচ্ছা 600 আছে। হ্যাঁ আচ্ছা ফোন দিলে ওকে।
যাদের লাগে আমাদেরকে যোগাযোগ করলে নিতে পারবে, ফোন দিলে পাঠাতে যাবো। অনলাইনে কুরিয়ার সার্ভিস যেভাবে নিতে চায় সবভাবে দেওয়া যাবে।
হ্যাঁ তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে পারবেন আমাদের ভাই,
আমাদের অ্যাড্রেস হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট, পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গল্লি, 3 নম্বর গল্লি। আমাদের দোকান হলো 45-46 দোকান নাম্বার।
আমার সাইজ।
আমার চয়েস সোয়ামনি থ্রি পিস।
ওকে ভাই।